চা ছাড়া যে আমার একদমই চলে না সেটা বোধহয় তোমরা আমার ব্লগ দেখে এতদিন জেনেই গেছো। দেখো চুলটাও শোকাতে পারিনি, চলে এসেছি চায়ের দোকানে চা খেতে। একেবারে বেরিয়ে গেছি ব্যাগ নিয়ে, কারণ জানো আজকে সারাদিনের প্ল্যান।
বন্ধুরা গুড মর্নিং। আর উনো রিভার্স, উনো রিভার্স কেন বলছি, প্রত্যেক শনিবার আমার লেট হয়ে যায়। কীভাবে লেট হয়ে যায় আমি জানি না। আমি যে ঘুমিয়ে পড়ি তাও না, কেন প্রত্যেক দিন আমি 6টায় উঠি, 6টা থেকে 6:30টার মধ্যে উঠে পড়ি, তো আমার অভ্যেসটা থেকে যায়। শনিবারও যে মানে লেট হয় তা নয়, 6:30টার জায়গায় হয়তো 6:45 কি 7টা ম্যাক্সিমাম, এটা বললাম, তার আগেই ঘুম ভেঙে যায়। কিন্তু কি করে যেন মানে স্নান মজলিসি করতে করতে লেট হয়ে যায়। যাই হোক, আর প্রত্যেক দিন বান্ধবীর কাছে আমি খুব কথা শুনি, কারণ ওর অফিস টাইমিংটা না আমার থেকে আধা ঘন্টা আগে, আর যেতেও হয় দুজনেই উল্টো দিকে, আমার এদিকে ওর ওদিকে যেতে হবে। আজকে কিন্তু আমি ঠিক সময় করে তাড়াতাড়ি চলে এসেছি। উনো রিভার্স, ও এখনও আসতে পারিনি, খুব মজা হচ্ছে আজকে। আজকে আমি ওকে কথা শোনাতে পারবো।
এই একটা দিন মায়ের কাছে না আসলে আমার যে এত মন খারাপ হয় যে কি বলবো। এটাই বোধহয় মায়ের প্রতি মেয়ের টান। সত্যি মাও বোধহয় আমাকে মনে করেন। আর আশীর্বাদ আমার মাথায় সর্বক্ষণ থাক, আমি এটাই চাইব।
বললাম না বন্ধুরা, উনো রিভার্স, ওর দেরি হয়ে গেছে, এবার ওকে ফেলেই আমি দৌড়াচ্ছি। মানে ব্রেকফাস্ট তো করবে, তা সেটা কি দাঁড়িয়ে কিনে খাওয়ার মতন তো সময় ওর শনিবারে হয়ই না বলতে গেলে। তো আমি আগে আগে যাচ্ছি যে অন্তত, কারণ ওখানে বানাতে সময় লাগবে, ব্রেড বাটারই খায়, কিন্তু দোকানটাও তো অনেকটা ভিড় হয় মন্দিরের কাছেই বলতে গেলে। তো আমি আগে আগে যাচ্ছি, আমার একটু সময় আছে, আমি অনেকটা আগেই এসছি, আগে আগে যাচ্ছি, গিয়ে ওর ব্রেকফাস্টটা আগে বানিয়ে যদি পারি তুলে রাখি, তাহলে হাতে একদম দিয়ে দেবো, নিয়ে বাস চলে আসবে, ছুট। দেরি করে হয়, দেরি হয়ে গেলে না এটাই সমস্যা, এটা আমি বুঝতে পারি। কারণ আমার এক এক দিন কী হয়, অন্যান্য দিনগুলো তো আমাকে পড়িয়ে যেতে হয়। এবার আমার পড়ানোর বাড়িটা না আমার বাড়ির থেকে 2.5 কিলোমিটার দূরে, আর একদমই ঠিক শুনেছো, 2.5 কিলোমিটারই দূরে। যার জন্য কি হয়, আর এতটাই অড রাস্তাটা, কোনো গাড়ি ঘোড়া নেই, পুরোটা হেঁটে যেতে হবে, হেঁটে আসতে হবে। মানে যাতায়াত বাবদ আমার মোটামুটি আধা ঘন্টা, আধা ঘন্টা, 1 ঘন্টা চলে যায়, পুরো নষ্ট হয় সময়টা। তো অনেক দিন আমার মানে তাড়াতাড়ি উঠেও তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি তো আমি আর পড়াতে যেতে পারবো না, সব কিছুর একটা সময় থাকে, তাড়াতাড়ি হয়তো চলে আসতে পারবো, কিন্তু একটা সময় তো আমাকে যেতে হবে, কারণ বাড়ি সকালে যাই, তাদের বাড়িতেও কাজ বাজ থাকে, তো লেট হয়ে যায়, আমি এটা বুঝতে পারি, খুব কষ্ট হয় তখন। আর এক এক সময়, আর বেশিরভাগ সময় তো বাস লেট, বাস লেট হলে মানে তাড়াতাড়ি উঠেও তাড়াতাড়ি এসেও তাড়াতাড়ি কাজ করেও কোনো লাভ হয় না। আর এমন একটা অড জায়গায় ইয়ে, মানে তুমি বাসের ওই টাইমেই আসতে হবে, বাস লেট করে তোমাকে বাসের ওপর ডিপেন্ডেন্ট থাকতে হবে, তাহলে বেশি খরচা করো, মেট্রোতে যাও, বাস করে মেট্রো, মেট্রো করে এ করে যাও, ডেস্টিনেশনে যাও, পয়সা খরচা করো। যেটা তোমার হয়ে যাবে 15-20 টাকা, সেটা তুমি 50 টাকা খরচা করো, তো সময় চলে যাবে। চলো যাই আগে ব্রেকফাস্টটা তুলিও।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে।
আমার আর সকালের পর থেকে না আর কিছু ভিডিও করার সময় হয়নি, কাজে ব্যস্ত ছিলাম, আর সুযোগও হয়নি বলতে গেলে। গলাটা না খুব ব্যথা করছে, গলাটার থেকেও মাথাটা খুব ব্যথা করছে। এর কারণটা আমি জানি, সকালে আমি ভাত খেয়েছি, ঠান্ডা ভাত, যার জন্য আমার গলাটা ধরে গেছে। গলাটার থেকেও না এই যে ঘাড়, কান, মাথাটা হচ্ছে। আর এখন তো আবার শীত আসবে, আমার তো আবার গরম আমি সহ্য করিনি, যত গরমই হোক শীত একদম সহ্য করতে পারি না, প্রচণ্ড শীত কাতরে হয়, বুঝলে। এই যে ঠান্ডা লাগলে সেটা সারতে আমার ভীষণ দেরি হয়, এই হচ্ছে কথা। বললাম একবার বন্ধুদের সামনে আসি, কোন দিকে তাকিয়ে কথা বলছি আমি ঠিক জানি না। সবাইকে গুড ইভিনিং, কাজের ফাঁকে এলাম।
লোকের স্যাটারডেতে খুব তাড়াতাড়ি মানে ছুটি হয়ে যায়, কাজ থেকে মুক্তি পায়, হাফ ডে হয়। আমার ঠিক উল্টোটা। আমার অন্য দিনের কথা বলছি না, অন্যদিনও যেমন হয় হয়, স্যাটারডেটা লেট হয় আরও, মানে অন্য দিনের তুলনায় আরও লেট হয়। তো এখন অনেকক্ষণ 7টা বাই বেজে গেছে বোধ হয়, আরও বেশি বোধ হয়। এখন বেরালাম, এখন মানে এখান থেকে যাবো সেই কত দূর, শ্যামবাজার যাবো, সেখানে গিয়ে আবার হাতিবাগান যাব, জিনিস কিনবো, ওর বাড়ি, আবার বান্ধবীর বাড়ি, অনেক দেখি কতক্ষণে কি সব করতে পারি। লাইটের মার্কেটে যাওয়ার কথা ছিল আজকে, হ্যাঁ ইজরা স্ট্রিটে, আর সময় হলো না। কাল তো হবে না, আবার সোমবার যেতে হবে। আবার আমাকে একদিন জুতো কিনতে যেতে হবে, মানে কাজের ওপর কাজ, কাজগুলো পেন্ডিং হয়ে গেছে। এতদিন কাজগুলো না করতে পেরে এগুলো জানো, এই জুতো কেনা বলো, এইগুলো মার্কেটিংটা বলো, এগুলো সব পুজোর আগে, মানে পুজোতে ঠিক সময় টাকা যদি হয়ে যেত পেয়ে যেতাম, এটা তো আর হাতে থাকে না কারোর, মানে বাবার আমাকে যে টাকা দিচ্ছে সেটা কথা বলছি। তো এগুলো সব অন্যান্য বছর কমপ্লিট থাকে, এবছর জুতোটা অতটা নেসেসারি ছিল না, মানে আছে হয়ে যেত পুজোটা কভার, কিন্তু সারা বছর আমি একবারই কিনি, তাই জন্য আর কি কিনতে যেতে হবে, না হলে না কিনলেও হতো। আর জুতোর যা টাকা ধরেছিলাম তার মধ্যে বেশ কিছু টাকা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওটা কষ্ট করে বাঁচিয়ে রেখেছি। দেখি কাজগুলো আস্তে আস্তে কীভাবে সারি, চলো পরে দেখা হচ্ছে।
নিমন্ত্রণ ছিল, যার জন্য একটু গেঞ্জি কিনতে হলো। তো আমি আর রোজ এসেছি, কারণ ও সাইজটা না পারফেক্ট বলে দেবে, আমাদেরই বন্ধুদের জন্মদিন। তো আমি এটা কিনেছি সাইজ বুঝে, আর ও পাশের গেঞ্জিটা তো একদম দেখলাম ঠিকঠাক হয়েছে। তারপরেই চলে গেলাম রিম্পার বাড়িতে উৎপাত করতে। আর দেখো ওর কেকের অর্ডার হয়েছে, এটা হচ্ছে মাওয়া কেক। তো তোমরা যদি কেক কিনতে চাও ওর থেকেও, হোম বেকারি প্রফেশনাল, কিন্তু ভালো কেক বানায়, আমাকে বলতে পারো, আমি দেবো তোমাদের। আচ্ছা, যে বিষয়ে নিয়ে আমি কথা বলবো মেন, যার জন্য আমি আর ভিডিওটাকে এগাইনি আগে, সেটা হচ্ছে আমরা মধ্যপ্রদেশ, উজ্জয়ন, ওমকারেশ্বর, ইন্দোর ঘুরে এলাম রিসেন্ট, আমরা তিন বান্ধবী পুজোর সময়। তো আমাদের কত খরচা হয়েছে সেই ব্লগগুলো তো তোমরা দেখেছো। প্রত্যেক ব্লগের শেষেই আমি একটা বাজেট প্ল্যান দিই যাতে তোমাদের একটু সুবিধা হতে পারে। তো ট্রেনের টিকিট বাদ দিয়ে বলছি, কারণ ট্রেন আমরা এসি করেছিলাম। আমাদের পুজোর সময় ট্রেন পাওয়া যাচ্ছিল না, তো আমাদের দুটো স্টেশন আগে গিয়ে কাটতে হয়েছে। ট্রেনে আমাদের মোটামুটি 4200-300 টাকা খরচা হয়ে গেছে যাওয়া আসা মিলিয়ে এক একজনের। তো তোমরা স্লিপারও করতে পারো বা তোমরা যেমন ইচ্ছা করতে পারো। তো আমি ট্রেনের খরচা বাদ দিয়ে বলছি, আমরা ওখানে ষষ্ঠীতে পৌঁছানোর কথা সপ্তমীতে পৌঁছেছি। যাই হোক, ষষ্ঠীর খরচাটাও ধরছি, কারণ ট্রেনে খেয়েছি এবং দশমীতে ট্রেনে উঠে দ্বাদশীতে ফিরেছি, তো একাদশীটাও ধরছি। তো তোমার ষষ্ঠী থেকে একাদশী অবধি ওখানে এবং ট্রেনের খাওয়া খরচা বাবদ, খাওয়া খরচা, পুজো, ঘোরাঘুরি বাবদ আমাদের টোটাল পার হেড বেশি করে ৭,৫০০ টাকা বলছি, কম করে ৭,০০০ টাকা বলছি। কারণ ৭,৫০০ টাকা কেন বললাম, ট্রেনেও অনেক খাবার খেয়েছি, ট্রেনের খাবারের দামগুলো তো অনেক বেশি থাকে। আমরা অফ সিজনে গেছিলাম ওখানে, যার জন্য দুটো জ্যোতির্লিঙ্গ আমরা খুব কম টাকায় করে ফেলতে পেরেছি। এতটাই অফ সিজন ছিল যে বোটগুলোতে আমাদের একটু বেশি টাকা খরচ পড়ে গেছে। আর পশ্চিমবঙ্গের বাইরে তো ইন্দোর শহরটা একটুখানি কস্টলি, আর আমরা বাঙালি, খাবার আমাদের অন্য জায়গায় গেলে একটু কষ্টই হয়। তো মানিয়ে নিতে গেলে আমরা একটু অন্যরকম অনেক কিছুই খেতে হয়, ঠিক আছে? তো আমরা অনেক কিছু খেয়েছি, আমরা এই টাকায় প্রচুর কিছু, আমরা দেখেছো হয়তো ইন্দোরে একদিন ছাপ্পান দোকান গেছিলাম, অনেক কিছু খেয়েছি, ভালো করে পুজো দিয়েছি। হ্যাঁ, ভিআইপি দর্শন করিনি, কারণ ভিআইপি দর্শনের প্রয়োজনই ছিল না। খুব ভালো করে জ্যোতির্লিঙ্গ দর্শন করেছি, প্রচুর প্রচুর খেয়েছি, কারণ ওখানে ১৫০ টাকার এইটুকুনি চাউমিন, জাস্ট এইটুকুনি এক কোনায় পড়ে থাকতো। আমরা তো প্রাপ্তবয়স্ক মেয়ে, কোল্ড ড্রিঙ্কস আছে, জল পুরো কিনে কিনে খেয়েছি, কারণ অন্য স্টেটে গেছি, অন্য জায়গায় ট্রাভেল করলে জল কিনে খাওয়াটাই বেটার। জল কিনে কিনে খেয়েছি। তারপর জিনিসপত্র তেমন ওখানে কিছু পাওয়া যায় না, ওই প্রসাদ তোসাদ ওইগুলো তো আর কতই খরচা, কিছু তেমন নেই। খাওয়া খরচা, ঘোরা খরচা, কারণ টোটো অটো গাড়ি ভাড়া প্রচুর ওখানে। ইন্দোরে বিশেষ করে গাড়ি ভাড়া বেশি, ইন্দোর আর ওমকারেশ্বর। উজ্জয়নটা তবু সস্তা, ওখানে যে যাতায়াত বাবদ ২০০ টাকা করে লাগেই তিনজনের যদিও, কারণ অটো টোটোগুলো বেশ ভাড়া নেয়, আর আমরা ভাড়া করে ঘুরেছি। তো সব মিলিয়ে আমাদের টোটাল ৭,০০০ টাকা পার পার্সন খরচা হয়েছে। তো আমরা ৭,০০০ টাকার মধ্যে ভালো করে দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন করে আসতে পারি। হর হর মহাদেব। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।